জাগো বাহে
তিস্তা বাঁচাই।
সো এভরিওয়ান, আচ্ছা এখন হচ্ছে আমাদের সাথে আছে হচ্ছে ভাইয়া। আচ্ছা, আমরা হচ্ছে এখন তিস্তা তিস্তা বাঁচাই ওখানে যে একটা মহা সমাবেশ হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। তো আজকে আমরা আছি হচ্ছে জাগো বাহে তিস্তা বাঁচাইয়ের যে হচ্ছে মূল প্রচারণা যেখান থেকে হবে সেই জায়গায়। তো আমার পিছনে এখন যে স্টেজে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে এখন পর্যন্ত কাজ চলতেছে, চলমান আছে, সেখান থেকে হচ্ছে আপনার মূল যে ভাষণটা, যেখান থেকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে বিভিন্ন লোকজন এসে হচ্ছে এখানে এই স্টেজে এসে হচ্ছে তারা ভাষণ দিবে, তারা হচ্ছে সমাবেশ করবে। আর আমার পাশে আমার পাশে একটু যদি আমরা ঘোরাই ক্যামেরাটা, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে অনেকগুলো হচ্ছে স্টল করা হয়েছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা ইউনিয়নের জন্য একটা করে স্টল। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে স্টল করা হয়েছে। এই স্টলগুলো মূলত হচ্ছে প্রত্যেকটা ইউনিয়নের জন্য একটা একটা করে। হ্যাঁ, তো আমি যতটুকু শুনছি মেবি হচ্ছে বিশটার মতো ওখানে স্টল আছে, আমি জানি না শিওর কিনা। তো এখানে প্রত্যেকটা ইউনিয়নের জন্য একটা করে স্টল, প্লাস এই যে আমার পিছনে আরো দেখাও, এখানে হচ্ছে তো মাইক, অনেকগুলো হচ্ছে মাইক লাগানো হবে। এখনো পর্যন্ত পুরোপুরিভাবে কাজ শেষ হয় নাই। হ্যাঁ, আর এই যে যে স্টলটা, যে প্রকল্পর সমাবেশটা সমাবেশটা হচ্ছে, এটা হচ্ছে মূলত আমাদের তিস্তা ব্যারেজের ঠিক নিচের দিকে একদম চর ঘেঁষে, এখানে চর উঠে পড়ছে, চর উঠছে, এই চরের মধ্যে হচ্ছে সমাবেশটা হচ্ছে। হ্যাঁ, তো আপনারা সবাই আসবেন, সবাই এসে। আচ্ছা, আমি আমি এখানে একটা পয়েন্ট বলি, আমরা কিন্তু হচ্ছে কোনো দলের পক্ষ থেকে এখানে আসি নাই, ঠিক আছে? আমরা কিন্তু হচ্ছে আমজনতা, আমরা হচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষে আমাদের আমাদের এই তিস্তা নদী হচ্ছে আমাদের সবার, প্রত্যেকটা জনগণের সবাই, কোনো দলের দলের ক্ষেত্রে আমরা এখানে আসি নাই। তো উনি উনি হচ্ছে এখানকার হচ্ছে যে প্যান্ডেলের যে কাজগুলো চলতেছে সেখানকার হচ্ছে উনি দায়িত্বে আছে। তো ওনার হচ্ছে ওনার পরিচয়টা উনি ওনার নিজের মুখ থেকে বলবে। তো ওনার সম্পর্ক ওনার সাথে আমরা কথা বলে এইটা এই সম্পর্কে, এই প্রকল্পটা সম্পর্কে আরো ডিটেলস জানবো, ঠিক আছে? তো হচ্ছে আমরা সরাসরিভাবে ওনার কাছ থেকে শুনি সবকিছু।
আ আ ধন্যবাদ। আ যেটা আজকের যে আমাদের এই আয়োজন, আগামী সতেরো আঠারো তারিখের যে আয়োজন, সেই আয়োজনকে আ মানে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্যই কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি।
হ্যাঁ হুম
এবং সতেরো আঠারো তারিখে আমরা যে প্রস্তুতি নিচ্ছি, সতেরো আঠারো তারিখে এই গ্রাম বাংলার যে ঐতিহ্য, ছোটবেলার ধরেন খেলাধুলা থেকে শুরু করে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাউল গান, জারি গান, পালা গান, তারপর বিভিন্ন নাটিকা মঞ্চস্থ করা থেকে শুরু করে এবং এই তিস্তাপাড়ের যে ভাঙনের সৃষ্টির ফলে যে ক্ষতির শিকার হয় অত্র সাধারণ মানুষজন যে ক্ষতির শিকার হয়, সেটি আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করব।
হ্যাঁ হুম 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 সাধারণ মানুষ, হ্যাঁ, বিশেষ করে হচ্ছে নদী অঞ্চলের মানুষগুলো হচ্ছে এগুলো সাফার করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব।
হ্যাঁ,
এবং এই এলাকার ভাগ্য উন্নয়নের লক্ষ্যে আমরা যে আমাদের নেতা দুলু ভাই যে ডাকটা দিয়েছেন, সেই আন্দোলনকে সফল করার জন্য আমরা প্রত্যেকটা দ্বারে দ্বারে গিয়েছিলাম।
হুম।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আহ সাড়া দেবে এটাই আমরা বিশ্বাস করি। এবং এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে তিস্তা মহাপরিকল্পনার ডাক দিয়েছেন, সেটি এলাকার মানুষ সাড়া দিয়ে সেটি বাস্তবায়ন করবে, এটি বিশ্বাস করি আমরা।